বাবা গো, মোরগের মাথার যে সাইজ আর ঠ্যাঙের সাইজ না জানি কত মোটা হবে। আজকে নুড়া নিয়ে বইছি খাতি। মোরগের মাথার যেরম সাইজ, ঠ্যাঙের যে সাইজ, আবার ডিমেরও সেই সাইজ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের সাথে তো প্রতিদিন সকাল থেকে ব্লগ শেয়ার করি, তো আজকে সন্ধ্যার পরে শেয়ার করলাম ভিডিওটা। তো আজকে হচ্ছে রান্না বান্না হবে, পোলাও রান্না হবে, আর হচ্ছে এই যে মোরগের মাথা রান্না হবে। আর এই মোরগের ফুল কোনোদিন খাইছো কিনা তোমরা কমেন্টে জানিও। তো আজকে হচ্ছে মোরগের ওই যে চামড়া, তারপরে হচ্ছে মাথা, ঠ্যাং এসব রান্না হবে। তো লজ্জা নেই আমার বলতে, আমি ঠ্যাং খেতে অনেক ভালোবাসি, মোরগ মুরগি সবটারই। তো যাই হোক, এখানে সব মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে হচ্ছে ঝাল চুই, আমাদের গাছের চুই ওই দেখতে পাচ্ছ। আর তারপরে বর হচ্ছে ঝাল আর আলু কিনে নিয়ে আসলো, কারণ ঝাল আর আলু হচ্ছে ফুরাই গেছিলো। আর আজকের মাংসটা খাতি যে যে ইতিহাস ঘটে গেছে, বাবা গো বাবা, আমি কোনোদিন বলবো না। মুরগিটার মানে মোরগটার ওজন ছিল পুরো 12 কেজি, 12 কেজি মোরগ, বুঝতে পারছো যে ঠ্যাঙের সাইজ কী হবে তাহলে। আর এদিকে মা হচ্ছে এই যে কাঁঠাল আমরা এসর বানাইলাম, সেই সব এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করবে, মানে সব কিছু গুছাচ্ছে চাল। আর আজকে তো পোলাও রান্না হবে, পোলাও মামা শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসা চাল, খিরকুন না কি বলে তাই। আর এদিকে বর দেখো বসে রয়েছে, দেখতেছে কিভাবে মাপজোপ করে, হিসাবে শাশুড়ি তো। আর তারপরে কি মা বলতেছে একটু লাইটটা মারো দেখে নি কোনটা কি চাল। আমিও কাছে নিয়ে চলে গেলাম, তাও দেখতে পারে না, একটু আরও কাছে নিয়ে গেলাম। তারপরে বলছে ও একটা তো আলু, একটা তো সিদ্ধ, একই জাতের চাল। তারপরে আমারও খিদে লেগে গেছে, বাবা গো, রাঁধতে রাঁধতে আজকে 10 ঘন্টা হয়ে যাচ্ছে, এখনও সিদ্ধ হওয়ার কোনো নাম নেই, মাংসের ভিতর কোনো কিছু ঢুকারও নাম নেই। আর তারপরে মা হচ্ছে চালটা ছড়াই দিল, চাল ভাইজে বিরিয়ানি, মানে পোলাও যেরকম রান্না করে না সেরকম। আর এদিকে আমিও মশলা, এই যে এটা হচ্ছে জলের ভিতর দেবে মা, তেজপাতা আর হচ্ছে ওই যে সেই এলাচ। আর এই যে মশলাও কমপ্লিট, পেঁয়াজ, রসুন, আদা, ঝাল মরিচ যা যা লাগে সব কিছু। আর এই যে ঠ্যাঙের সাইজ আরও ছোটো ছোটো করে কাইটে নিছি, এর ভিতর মাইটে ছিল চামড়া, ঠ্যাং আর মাথা এই ছিল। তারপরে মা এই তো ভাজা হয়ে গেছে চাল, আর গরম জলও বসানো হয়ে গেছে, গরম জলের মধ্যে ঢেলে দেবে। তোমরা সব রাঁধতে মানতে পারো, যারা আপুরা আছো, বোনরা আছো, দিদিরা আছো, তোমরা সব রাঁধতে মানতে পারো, তোমাদের আর কি বুঝাবো আমি। আর তারপরে দেখো আলু মালু ভেজে নিচ্ছে যা যা ছিল আর কি। আমার তো মনের ভিতরে আকুল বাকুল করতেছে কোন সময় মোরগ পোলাও খাবো, সরি সরি মোরগ পোলাও না, মোরগের চামড়া পোলাও। তো যাই হোক, এটা খাওয়ার জন্য মোল আকুল বাকুল করে যাচ্ছে যে কোন সময় খাবো কোন সময় খাবো। তো বেশিক্ষণ ধৈর্য ধরা লাগেনি, প্রায় হয়ে যাবে যাবে ভাব। কিন্তু যে মাংস কষাতে কষাতে সিদ্ধ করতে করতে তো গলার কোনো নামই নেই, এমন একটা অবস্থা বাবা গো, গলতেছেই না। তিনবার জল দিছি, না হলে তিনবার দিয়ে এসে ফুটোইছি, তাও সিদ্ধ হয় না। এত বড় একখান মোরগ, বোঝো তো 10 কেজি 12 কেজি ফুটফে তো আমরা বেশি একটা জল দিলাম না। তো দেখতে পাচ্ছ মোরগের ফুলও কিন্তু খায়। আর ডিমটা এখানে হচ্ছে উঠাই রাখেছে মা, ডিমটা হচ্ছে পরে ঝোলের ভিতর ছেড়ে দেবে তাই। আর মা হচ্ছে এই যে কষাই নিচ্ছে এখন। আর এদিকে জলও গরম হয়ে গেছে, এর ভিতর চাল দিয়ে দেবে মা, মশলাটা দিয়ে দিল। এইটা হচ্ছে এ দেখো কেমন সুন্দর চামড়াগুলো কচকে গেছে, মানে ওই যে এক জায়গায় দলা হয়ে গেছে, আর যে তেল ছিল চামড়ায় সেটা সব ছেড়ে দিয়েছে। তো মেলাক্ষণ ধরে কষাচ্ছি আমরা, মেলাক্ষণ, বাবা গো বাবা, নাহলে।
30 মিনিট হয়ে গেল কষাচ্ছি, তাও হচ্ছে না। তারপরে হলুদ দিয়ে দিল মা, দিয়ে কষাতে লাগলো, কষা কষা কষা। কষানো মানে কি ভাজা আর কি। এখনও কষাতে গেলে তো পেঁয়াজ রসুন দেওয়া লাগে, পেঁয়াজ রসুন এখনও দিইনি, এখনও দিয়ে দিচ্ছে মা একটু পেঁয়াজ রসুন। সব জল যখন ছেড়ে দিচ্ছে, তেল যখন ছেড়ে দিচ্ছে, সেই সময় দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ রসুন মশলা আদা সব একসাথে যাতাই দিচ্ছে আর কি। সব একসাথে দিয়ে হচ্ছে এরে বিয়ে দেবে এখন, সরি সরি বিয়ে না, এরে কষাবে এখন। তো যাই হোক কষাতে থাক, মা এটুকু কষাই কষাই বিরক্ত হয়ে চলে গেছিলো। তারপরে বললো তুমি কষাও, তুমি কষাও, আর পারতেছি না আমি কষাতে। তারপরে আর কি মা এই কষাই মশাই চলে গেল। তারপরে আমি সব কিছুই সামলাচ্ছিলাম। আর এই সুইটাও দিয়ে গেলো যাওয়ার আগে, আমি ভুলে গেছি। আর মশলাটাও দিয়ে গেলো। হিসাবে শাশুড়ি তো দেখা গেলো আমি বেশি দিয়ে দিলাম, তাহলে তো আরেক জ্বালা, তাই না? কম বেশি হয়ে গেলে সব দোষ হবে না আমার। তো দুইজনে গুটিছি, কারোর কোনো দোষ নেই বাবা, যেটা বেশি কম হয়ে যাবে কেউ কারোর দোষ দিতে পারবো না, দুইজনেই হাত লাগাইলাম, এই জন্যই ভালো বুদ্ধি, তাই না? তারপরে এই যে মা চালটাও দিয়ে এখন চলে যাবে সুতি, আর আমি এদিকে সব কিছু সামলা সামলাই নেবো আর কি। আর এই যে ডিম ছিল, আমি এবার ডিমটা দিয়ে দিলাম ঝোলের ভিতরে, এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে দিচ্ছি, কি জ্বালা তার কি কব। তারপরে আর দেখো এই যে আলুটা দিয়ে দিলাম, জল সিদ্ধ হয়ে গেলে, মানে সরি একটু জলটা বলক উঠলে তারপরে দিয়ে দিলাম হচ্ছে আলু। তো দিয়ে এবার হচ্ছে ঢাকা ঢুকিয়ে দিয়ে একটু ঘুরতেছি মাঝে মাঝে, দেখছি সিদ্ধ হচ্ছে কিনা, আলুটা একটু দেখতেছি সিদ্ধ হয় কিনা। আলু তো সিদ্ধ হয়ে গেছে সেই কখনই, কিন্তু মাংস তো সিদ্ধ হওয়ার কোনো নামই নেই। চামড়া দিয়েছো একদম কি অবস্থা হয়ে গেছে। আর এই ঠ্যাং খাতে যাইয়ে আমরা তো খাতেই পারিনি, দাঁত ভেঙে পড়বে পড়বে ভাব। তারপরে যে খাতেই পারলাম না, বাদই দিয়ে দিলাম খাওয়া। সে চামড়াগুলো একটু খাওয়া গেলো, আর ডিম আর রসুন আর সুই, রুটি ছিল, ভাত ছিল, সবই ছিল। তো শ্বশুর হচ্ছে রুটি আর হচ্ছে মাংস দিয়ে খাইলো, আর আমি হচ্ছে এই যে বর আমাকে আবার এই মাইটে ফাইটে উঠে দিলো, আমি এসব খাই না, আমার দোস্ত উঠে। তারপরে আমি এই দিয়ে মজা করে মাথাও নিয়ে নিছি, ফুলও নিয়ে নিছি, চামড়াও নিয়ে নিছি, রসুনও নিয়ে নিছি, ডিমও নিয়ে নিছি, সব নিয়ে এখন মাহালাম। মাহাই এত সুন্দর টেস্ট হইলো তা কী কব, তোমরা না খালে তো বুঝবা না। তো একদিন বানাই খেয়ে দেখো। তো আর বেশি বক বক করতেছি না, তোমাকে বেশি তাহলে তোমাকে লোভ লাগবে না। ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা।